হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টুমিষ্টি ধাঁধা নিয়ে। আজকে এখন আমার সাথে আছে দুইটা আপু, তাদেরকে কিছু ধাঁধা জিজ্ঞেস করব। দেখবো ওনারা দুইজন জয়ী হতে পারে কিনা। ওনাদের দুজনকে জয়ী হওয়ার জন্য অবশ্যই আমার দেওয়ার ধাঁধার সঠিক উত্তর দিতে হবে। আসুন আগে ওনাদের দুজনের পরিচয় জেনে নেই। আপু আপনার নাম?
আমার নাম হচ্ছে আখি ইসলাম।
আপু আপনার?
সাথী।
কি করেন আপু?
আমরা অনার্সে পড়ি।
আপনার বাসা কোথায় আপনার?
অনার্সে।
হাজারিবাগ।
আপনার?
লালবাগ।
আচ্ছা, ইউটিউব বা ফেসবুক পেজে কি dhada video দেখেন?
বুঝি না।
ইউটিউব বা ফেসবুক পেজে কি dhada video দেখেন?
হ্যাঁ হ্যাঁ দেখি মাঝে সাঝে।
আপনি?
দেখি।
দুজনকে দু একটা কোশ্চেন করলে পারবেন?
ট্রাই করবো পারার।
দুজনকে তিনটা কোশ্চেন করবো, এর থেকে দুইটার অ্যান্সার দিতে হবে। যদি পারেন তো আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। শুরু করবো?
ঠিক আছে ভাইয়া।
রেডি আপু?
জি।
আচ্ছা, আপনাদের প্রথম প্রশ্ন, ব্যবহার করার জন্য কোন জিনিস ভাঙতে হয়?
ভাঙতে হয়।
ব্যবহার করার জন্য খাবারের প্যাকেট।
না।
বা না না না, যে আমরা তো সুনো ব্যবহার করি তাই না?
ভাঙা।
এটা আমরা তো সুনো ব্যবহার করি তাই না?
জি।
ভাঙতে হয়।
না না না, হয়নি।
ব্যবহার করার জন্য প্যাকেট ভাঙতে হয় না?
বাদাম।
আপনি যখন বাসা থেকে বের হয়েছেন দেন জিনিসটা ভাঙছেন।
পারফিউম।
হয়নি।
বাসা থেকে বের হওয়ার জন্য
যখন বাসা থেকে বের হয়েছেন তখন জিনিসটা ভাঙছেন।
হ্যাঁ হ্যাঁ, টাকা টাকা।
টাকা।
টাকা কিভাবে?
টাকা ভাঙিয়েই তো খরচ করতে হয়, ওটা তো ব্যবহারের কাজেই লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিওর?
জি।
হ্যাঁ,
100%?
না, 100% দেই না।
100%।
আচ্ছা, অভিনন্দন, এটা সঠিক উত্তর। আমরা কি আমাদের দ্বিতীয় ধাঁধাতে যাব? দ্বিতীয় ধাঁধাতে যাব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পৃথিবীর শেষ কোথায়?
পৃথিবীর শেষ কোথায়?
পৃথিবীর শেষ। টেকনাফ।
তেতুলিয়া।
টেকনাফ।
টেকনাফে
টেকনাফ কেন মনে হলো?
না, এটা তো পৃথিবীর শেষ, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
মনে হইলো আর কি। ও না, পৃথিবীর শেষ, আমি তো বাংলাদেশের শেষ বলছি।
পৃথিবী তো
পৃথিবীর শেষ কোথায়?
পৃথিবীর তো শেষ নাই কোনো।
শেষ নাই। হ্যাঁ,
আছে আছে, একটু ভেবে বলেন দেখেন।
এটা পাস।
বুড়িগঙ্গা, সরি, বুড়িগঙ্গা বলে বঙ্গোপসাগরের।
হয়নি।
পৃথিবী তো শেষ নেই ভাইয়া, কারণ পৃথিবীর তো গোলাকার, এটা শেষ কোন দিকে থাকবে?
হবে না?
শেষ তো নাই পৃথিবীর।
এখন এটা কি পারবেন না? এটা সঠিক উত্তর না। এখন আপনি কি ট্রাই করবেন নাকি পারবেন না?
আচ্ছা, আরেকটা না প্রশ্ন আছে, ওইটা জিজ্ঞাসা করেন।
আচ্ছা, এটা কি ক্যান্সেল করব?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের শেষ প্রশ্ন, কোন সুখে কোনো সুখ নেই?
কোন সুখে?
কোনো সুখ নেই,
কি নেই?
কোন সুখে কোনো সুখ নেই?
কোন সুখে কোনো সুখ নেই। I hate my mind.
কোন সুখে বেশি সুখ নেই?
যেটা আপনার আমার সবারই হয়
মনে সুখ।
প্রতিনিয়ত। হয়নি। মনে সুখ থাকলে মানুষ আকাশে উড়ে।
কোন সুখ?
ইস, একটা লেগা গিফট মিস হয়ে যাইব।
আসলে কোন সুখে সুখ নেই?
কোন সুখে সুখ নেই? নামের সুখে সুখ নেই।
হয়নি। আচ্ছা আপু, হবে না?
না ভাই, হইব না তো।
আচ্ছা আপু, দুঃখিত, আপনারা জয়ী নন। এখন অ্যান্সার গুলো কি জানার ইচ্ছা?
কি?
উত্তরগুলো কি জানার ইচ্ছা?
হ্যাঁ, জানার তো ইচ্ছা অবশ্যই আছে, যেহেতু পারি নাই।
হ্যাঁ দেন।
যে কোনো একটা বলবো, কোনটা বলবো?
পৃথিবীর শেষ কই এটা বলেন।
পৃথিবীর শেষ হচ্ছে র অক্ষরটা। পৃথিবীর শেষে র অক্ষরটা আছে। আমি বলছি পৃথিবীর শেষ কথা। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যায়, কোন সুখে সুখ নেই? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আচ্ছা আপু, অংশগ্রহণ করে কেমন লাগলো?
ভাল লাগছে।
শিখতে তো পারলাম।
আচ্ছা, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।
আপনাকেও thank you.